এই মুহূর্তে চলে এসেছি দক্ষিণদাড়ি। দক্ষিণদাড়ি মানে হচ্ছে বিধাননগর স্টেশন ঠিক সংলগ্ন দক্ষিণদাড়ি ইউথ দুর্গা পুজোতে 2024। এবার তাদের 24তম বর্ষ এবং এই 2024-এ কিন্তু দুর্দান্ত একটা থিম তারা তুলে ধরেছে, সিংহবাহিনী। সিংহবাহিনীর মধ্যে দিয়ে তারা কিন্তু এবারে পুজো মণ্ডপটিকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। এই হচ্ছে প্রবেশদ্বার, এখান থেকে ঢুকবো, পুরোটা তুলে ধরার চেষ্টা করবো, কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে ভিডিও করতে। দক্ষিণদাড়ি ইউথ 24তম বর্ষে তাদের কিন্তু এই প্রবেশদ্বার, এখান থেকে প্রবেশ করতে হবে। দেখো কতটা সুন্দর করে তারা সাজিয়েছে। একদম শুরুতে কিন্তু এই জিনিসটা একটু পড়ে নেবে বন্ধুরা, শর্ট লিস্টেড দক্ষিণদাড়ি ইউথসের সিংহবাহিনী, এবং এখানটাতে ডিটেলস লেখা আছে সিংহবাহিনীর যে ব্যাপারটা সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এই যে তপন সিনহার যে ডিরেকশনের যে ব্যাপার সবটাই কিন্তু বাংলা সিনেমার তার যে অবদান সবটা তুলে ধরা হয়েছে এই টোটাল পুজো মণ্ডপের ভেতর থেকে। দারুণ একটা জিনিস। রাত্রিবেলায় যদি আসো আরও বেশি ভালো লাগবে, কারণ শুরুতে যে জায়গাটা, এই জায়গাটার দিকে একটু লক্ষ্য করো বন্ধুরা, এই জায়গায় প্রজেক্টরের মাধ্যমে কিন্তু যে ধরনের সিনারি বা সিনেমার কিছু অংশ দেখানোর চেষ্টা করা হবে সেই ধরনের জিনিস কিন্তু জানতে পেরেছি। মিনার, বিজলি, ছবিঘর, এই সমস্ত যে কলকাতার বিখ্যাত বিখ্যাত যে হলগুলো ছিল সেগুলোতে কিন্তু তপন সিনহার যে বাংলা সিনেমা সেগুলো কিন্তু রিলিজ হতো, সেই জায়গাটাকে তুলে ধরা। এই যে টিনের যে একটা স্ট্রাকচার মতো তৈরি করা হয়েছে, এখানে কিন্তু প্রজেক্টরের মাধ্যমে কিন্তু ডিসপ্লে করা হবে। ঠিক ওই পাশেও সেম জিনিস, প্রজেক্টর যেটা আছে সেটা আমি একটু দেখিয়ে দিই। এই যে ঘর, এই ঘরের মাথায় কিন্তু দুটো প্রজেক্টর আছে। এই প্রজেক্টর থেকে কিন্তু লাইট আসবে এবং এখানে সেই প্রজেক্টরের প্রতিবিম্ব বা সেই ছবি কিন্তু এখানে ফুটে উঠবে রাত্রিবেলায়। এখানে দেখো সেই পুরোনো দিনের বাস একদম অবিকল তৈরি করে ফেলেছে সেই জিনিস। দেখো কতটা সুন্দর করে বানানো।
এই জিনিসটা কিন্তু তোমরা কিন্তু দেখতে পাবে এখানে আসলে, একদম অরিজিনাল। এটা কিন্তু কোনো প্লাই দিয়ে তৈরি তা নয়, একদম পুরো মেটাল। এই যে জিনিসটা দেখাই, আওয়াজটা পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই কিন্তু মেটালিক এবং এই যে পুরো জিনিসটা কিন্তু অরিজিনালভাবেই তৈরি করা। দেখে মনে হচ্ছে সেই পুরোনো দিনের জিনিস, কিন্তু খুব সুন্দর একটা জিনিস তৈরি করেছে। এই দিকটাই যদি লক্ষ্য করি, এখানেও একটা জিনিস ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে যে শিউলি বাড়ি, তার পাশে এই যে প্রজেক্টরের যে ছবিটা আসবে সেটার জন্য কিন্তু এই জায়গাটা আছে, এখানে সেই প্রজেক্টরের ছবি পড়বে সেই জায়গাটা। এবার যদি একটু সামনের দিকে এগোনো যায়, পর পর কিন্তু এখানে সেই তপন সিনহার যে সারা জীবনের যত তিনি সিনেমা করেছেন সবগুলোই কিন্তু এখানে আমরা দেখতে পাবো। একটা গাছের মধ্যে কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে যে গাছটা, এই গাছটা পুরোটাই কিন্তু মেটাল দিয়ে তৈরি, অর্থাৎ লোহা দিয়ে তৈরি করা হয়েছে। একটু তোমাদের দেখাই একদম সামনে এই জায়গাগুলোতে কিন্তু সেই যে সমস্ত বাংলা সিনেমাগুলো তার বিখ্যাত লৌহ কপাট, অঙ্কুশ এখানে আছে, এটা ঠিক বুঝতে পারছি না, দূর থেকে দেখতে হবে, জিন্দেগি, কাবুলিওয়ালা, গল্প হলেও সত্যি, সফেদ হাতি, এই যে যে বৈদ্য রহস্য, সরি এটা ঠিক বুঝতে পারলাম না, এক যে ছিল দেশ, সবুজ দ্বীপের রাজা, সবটাই কিন্তু এখানে লেখা আছে, সবটাই মেটাল, অর্থাৎ যে লোহা দিয়ে তৈরি, লোহার পাত, একদম এই যে আওয়াজটা শুনেই বুঝতে পারবে লোহার পাত দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। এবং উপরের দিকে যদি লক্ষ্য করো, প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু তারই নিদর্শন এখানে রাখা, তার যে ক্যারেক্টারগুলো ছিল সেই ক্যারেক্টারের ছবি এখানে দেওয়া, তিনি যে সার্টিফিকেটগুলো পেয়েছিলেন সেগুলো এখানে তুলে ধরা, এবং তিনি যে সিনেমাগুলো তৈরি করেছিলেন তার প্রত্যেকটা অংশে অংশে কিন্তু তারই সেই মানে প্রতিবিম্ব তুলে ধরেছে এখানে। এই পাশ থেকে যদি তোমরা দেখতে থাকো, পরপর সমস্ত মুভির ক্যারেক্টারগুলোকে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে। বিভিন্ন মুভির বিভিন্ন ক্যারেক্টারগুলো কিন্তু এখানে আছে। আর এই যে এই বোর্ডগুলো অবশ্যই কিন্তু এগুলো একটু দেখবে, এগুলো দেখলে পরে কিন্তু সমস্ত আইডিয়াটা তোমাদের চলে আসবে। প্রত্যেকটা ক্যারেক্টারের সামনে এরকম বোর্ড রাখা আছে, সেই বোর্ড অনুযায়ী কিন্তু সমস্ত ক্যারেক্টার ফুটানো হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে। আচ্ছা, এই ক্যারেক্টারটা খুব পরিচিত, কারণ এই মুভিটি রবি ঘোষ আছে। গল্প হলেও সত্যি, এই মুভিটি কিন্তু আমি দেখেছি, খুবই ইন্টারেস্টিং, যতবার দেখি ততবার ভালো লাগে। ক্ষুধিত পাষাণ, তারই এই যে সমস্ত কিছু এখানে লেখা আছে। আর মেন যে পুজো মণ্ডপ তারই অংশ এটা, একদম সামনে প্রতিমা এখানে আছে।
আচ্ছা, এই পাশে সেই পুরোনো দিনের যে ট্যাক্সি, সেই ট্যাক্সিকে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং কি ব্যাপারটা পুরো জিনিসটা জানতে হলে অবশ্যই কিন্তু এই যে বোর্ডে লেখা এইগুলো পড়তে হবে। তপন সিংহ পরিচালিত কলকাতা ত্রয়ীর শেষ ছবি রাজা মুক্তি পায় 1975 সালে এবং সমস্ত কিছু এখানে লেখা আছে। এটা পড়তে গেলে অনেকটা টাইম চলে যাবে, তাই কিন্তু তোমাদেরকে একটু আমি তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। এখানে বৃষ্টি হচ্ছে, খুব অসুবিধা। প্রত্যেকটা ক্যারেক্টার আছে এবং ক্যারেক্টারের সাথে কিন্তু লেখা আছে কোন সিনেমার কোন ক্যারেক্টার, সবটাই কিন্তু তোমরা এটা দেখে বুঝতে পারবে। এক যে ছিল দেশের শুটিংয়ের কিছু দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। সুন্দর সুন্দর। নির্জন সৈকতে ঝিন্দের বন্দি, সমস্তটা কিন্তু। আচ্ছা, এই ব্যাপারটা একটু বলি, তপন সিংহ তিনি যখন মুভি বানাতেন বা সেই সময় কিন্তু আমরা একদম হয় ছোট ছিলাম বা আমাদের জন্ম হয়নি, সেরকম একটা ব্যাপার। তো আমাদের বুঝতে গেলে অবশ্যই কিন্তু এই লেখাগুলো আমাদেরকে ভীষণ হেল্প করবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। দেখো কত সুন্দর করে বানানো। দেখো বন্ধুরা, অবশ্যই বলবো আসো এই পুজো মণ্ডপটি দেখে যাও, খুব ভালো লাগবে এবং একটা শিক্ষণীয় পুজো মণ্ডপ এটি। এখান থেকে কিন্তু শেখার অনেক কিছু আছে, দেখার অনেক কিছু আছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু তেমনভাবে সমস্ত জায়গাগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখাতে পারলাম না, খুব তাড়াতাড়ি কিন্তু করে আসতে হলো। অবশ্যই বন্ধুরা তোমরা এখানে এসে কিন্তু দেখে যাও, এত সুন্দর একটি পুজো মণ্ডপ একদম মিস করবে না। বিধাননগর স্টেশনের পাশে দক্ষিণদাড়ি ইউথ, তাদের এবারের যে পুজো অবশ্যই কিন্তু দেখে যাও। দারুণ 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 একটা জিনিস, শিক্ষণীয় জিনিস, অবশ্যই কিন্তু তোমরা আসবে, দেখে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম এই ব্লগটি। দেখা হচ্ছে নতুন আরও একটি পুজো মণ্ডপে, ততক্ষণে ভালো থেকো।